Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। হ্যাঁ, আশা করি তোমাদের আজকের vlogটা ভালো লাগবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আস্তে আস্তে vlog চলে যাওয়া যাক। চলো তাহলে শুরু করি। আজকে সকালে বেশ দেরি করে উঠেছি জানো তো, উঠতে উঠতে প্রায় 8টা বেজে গেছে। উঠে এই যে করা ছিল চাটা, সেটাই খেলাম। আজকে নিজে আর চাটা কিছুই করিনি, মাই করে রেখেছে, কারণ উঠেছি অনেক দেরি করে 8টার পরে। তো চাটা খেয়ে এখন কালকে তো মাংস মাছ টাছ এনে রেখেছিলাম, তো সেটাই করব। মাছ হবে আজকে, মাংস হবে। আমরা যেহেতু মঙ্গলবার দিন নিরামিষ খাই, তাই শনিবার দিন আর নিরামিষ খাওয়া লাগে না, তার জন্যই হচ্ছে আজকে মাছ হবে। আর কাতলা মাছ আছে, সেটাকেই নুন হলুদ মাখিয়ে রাখলাম, কারণ ফ্রিজ থেকে বার করে অনেকক্ষণ জলে ভেজানো ছিল। তারপর নুন হলুদ মাখিয়ে আমি ভাবছি ভেজে নেব। দেখা যাক, মার যদি ভাতটা উনুনে হয়ে যায় তাহলে উনুনেই করবো, আর না হলে গ্যাসে ভাজবো। এই যে মাছটা কিন্তু বেশ টাটকা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি, একটা পেটি দেখাচ্ছি যে কীরকম মাছটা ছিল, দারুণ ছিল। এত সুন্দর মাছটা পেয়েছি না, মানে কি বলবো, খুব বড়ও না আবার খুব ছোটও না, এরকম সাইজের মাছই কিন্তু কাতলা মাছ ভালো লাগে। তো এই দেখো পেটিটা কিন্তু বেশ ছিল, আর বেশিটা গাদার মাছই ছিল। তো মানে মাছটা এই যে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন যাব হচ্ছে মাছ ভাজতে। মাছটা আমি ভেজে দেবো, মা ঝোল করবে আজকে, দেখা যাক কি দিয়ে ঝোল করবে। যেটাই করবে তোমাদের সাথে সেটাও শেয়ার করব, যে কিভাবে মা মাছটা করছে, কাতলা মাছটা। আর এদিকে কালকের একটু মাটন হয়েছিল, মাটনের একটু ঝোল, আলু আর একটু পেঁপে ছিল, পেঁপে দেওয়া হয়েছিল মাটনে। তো সেটাই একটুখানি গরম করে এই যে মাছ ভাজার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলেই মাছটাতে ছেড়ে দেব। কাতলা মাছ কার কার তোমাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আমার হাজব্যান্ডের কিন্তু ভীষণ পছন্দ। তো কাতলা মাছের কথা ভাবতে ভাবতে একটা কথা মনে পড়ে গেল, আমাদের মেয়েদের কিন্তু বিয়ের পরে ঠিক আমি মাছের সাথে একটা তুলনা করছি। কথাটা হচ্ছে যে মেয়েদের, আমাদের যখন বিয়ে থা হয়ে যায় না, আমাদের জীবনটা অনেকটা ঠিক পেটির মাছ থেকে গাদার মাছে চলে আসার মতো যে ব্যাপারটা থাকে না, সে ব্যাপারটাই কিন্তু ঘটে থাকে জানো তো। কারণ মায়ের কাছে পেটি চলতো, এখানে এসে গাদায় পরিণত হই। তো সেটাই হচ্ছে কথা, আমাদের জীবনটাও কিন্তু পেটির থেকে অনেকখানি গাদার দিকেই চলে যায় আর কি। তো তারপর সেই পেটির অভ্যাস ছেড়ে গাদার অভ্যাস কিন্তু করতে হয়, এটাই হচ্ছে কথা। তো আমারও সে কথাটাই এখন মাছ ভাজাটা দেখে মনে পড়ে গেল। আমার ক্ষেত্রেও কিন্তু তার অন্যথা ঘটেনি, একই।
এখানে মা মাছের ঝোল বসিয়ে দিয়েছে। প্রথমে জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে তারপরে এই যে আলুটা দিয়ে দিচ্ছে, সাথে দিয়েছে কিছু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে ভালো করে আলুটাকে এবার ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে দেবে একে একে এতে মশলা। প্রথমে দেখো ভালো করে এই যে ভালো করে হচ্ছে আলুটাকে ভেজে নিয়ে তাতে দিয়ে দিল হলুদ গুঁড়ো এবং তারপরে এতে দেবে হচ্ছে কিছু টমেটো। টমেটো দিয়ে ভালো করে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আজকের আলুটা কিন্তু বেশ ভালো ছিল, গলেছিলও বেশ ভালো আর খেতেও স্বাদ ছিল। তাতে মা দিয়ে দিল একটু লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা আর কি। ভালো করে এবারে আলুর সাথে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ কষাতে হবে। তারপরে মা এখানে দিয়ে দিল জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে এই যে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছে, যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে গলে যায় আর টমেটোটাও খুব সুন্দরভাবে গলে যায়। এরপরে যতটা পরিমাণ তোমরা ঝোল রাখতে চাও সেই পরিমাণ রেখে কিন্তু জল দিয়ে দিতে পারো। জলটা ভালো করে ফুটাতে হবে। কাঁচা জলের মধ্যে তো আর মাছ দিয়ে দেওয়া যায় না, ভালো করে আগে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, তার সাথে সাথে কিন্তু লবণটাও পরিমাণটাও একটু চেক করে নিতে হবে, টেস্ট করে করে। এখানে ঝোলটা ফুটে এসছে, এবারে ভেজে রাখা মাছগুলোকে কিন্তু মা দিয়ে দেবে। তার আগে আরেকটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নিল। ব্যাস, ঝোল কিন্তু বেশ ফুটে গেছে। এরপর এতে কিন্তু ভেজে রাখা মাছগুলোকে একে একে মা দিয়ে দিচ্ছে। ব্যাস, তাহলেই কিন্তু হয়ে গেল। পেঁয়াজ দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু কাতলা মাছের ঝোল খেতে বরাবরই আমার বেশ ভালো লাগে। এছাড়াও যদি জ্যান্ত মাছ হয় তাহলে কিন্তু ঝিঙে দিয়ে শিম দিয়ে খেতেও কিন্তু কাতলা মাছ বড্ড ভালো লাগে। এই যে মাছের ঝোল হয়ে গেছে, আমাদের তো একটু ঝোল ঝোলই রাখবে, কারণ দুবেলা খাওয়ার মাছ এখানে আছে। তাই মা এখন আস্তে আস্তে মাছগুলোকে বেছে বেছে কোন বেলায় কোনটা দেবে সেটা তুলে নিল। ব্যাস, এখানেই কিন্তু শেষ। মাছের ঝোল কিন্তু মোটামুটি রেডি। কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। মাছের ঝোল ওদিকে হয়ে গেল, কিন্তু আমার তো কাজ এখনও বাকি আছে, বাকি আছে কাপড় কাচা, মেলা সেসব আছে। তো চলো একে একে তাড়াতাড়ি করে এবার কাপড়গুলোকে কেচে নিই। আর মোটামুটি কাপড় জামা ছিল, কাপড় কাচা হয়ে গেলে এখনও স্নান বাকি, মেয়েকে স্নান করানো বাকি, খাওয়ানো বাকি, সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তার সাথে পুজোও দেওয়া বাকি। চলো তাহলে সাথে থাকো, একে একে কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
তোমরা দেখতেই পাচ্ছ দুদিন ধরে কাঠেই রান্না হচ্ছে, তার জন্য এখানে কিছু শুকনো পাতা আছে, বাবা সেই পাতাগুলোকে কেটে রাখছে তার যাতে কালকে মানে রান্না করতে কোনো অসুবিধা না হয়। এই যে পাতাগুলোকে কেটে, এখন তো ভালোই রোদ আসছে, একটু রোদে ফেলে দিলে আরও মুচমুচে হয়ে যাবে এবং জ্বালানি হিসাবেও খুব ভালোই আর কি হয়। তার জন্য বাবা সেই সব কেটে রাখছে। এখানে একটা সুপারি গাছও আছে, সেটাকেও কেটে দেবে, কেটে ছাদে রোদে দিয়ে দেবে যাতে মানে জ্বালানিটা রেডি থাকে আর কি রান্নার জন্য। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, পেছনটা পুরো সবুজ হয়ে থাকে আর ছায়া ছায়া লাগে, গরমে তো ভীষণ ভাল লাগে এই দিকটা কাজ করতে। আর দেখো ওপরে চলে এসেছি, প্রচণ্ড রোদ, আস্তে আস্তে এবার গরম পড়ছে আর রোদের তাপও কিন্তু বাড়ছে। আর মামামেরও বায়না ওপরে আসবে এত রোদের মধ্যে, একটুখানি পরেই ওকে নিয়ে চলে যাবো 5-10 মিনিট পর। তো ওর পিসির সাথে এখন জামা কাপড় মেলার জন্য বায়না করছে, ওকে একটা গেঞ্জি ধরিয়ে দিলাম হাতে, ও মেলবে ওর পিসিও মেলবে। আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, একটু পরেই মামামকে নিয়ে এখন নিচে চলে যাব। এই আস্তে আস্তে এখন গরম ঢুকছে, এখন হাঁসফাঁসানি গরম আর ঘাম ঝরানো গরম আসছে আর কি। তো ওয়েদারটা এই সময়টা বেশ ভালো, না গরম না ঠান্ডা, হালকা হালকা দুপুরের দিকে একটু একটু গরম লাগে, কিন্তু সন্ধ্যার দিকে আবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। তো এই ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, না গরম না ঠান্ডা, কি বলো তোমরা? আর এদিকে দেখো মানে ওপরে এসছি, হাওয়াটাও দিচ্ছে বেশ, তাই খুব একটা রোদের তাপটা গায়ে লাগছে না বটে। আর এদিকে মামামকে নিয়ে নিচে এসে এখন স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে ওকে খাওয়াতে বসেছি। আমারও কিন্তু স্নান হয়ে গেছে। আর ও এগুলো মটরশুঁটি নিয়ে খেলছে, আর মটরশুঁটি তো পুরো বলতে পারে না, বলে শুঁটি শুঁটি শুঁটি, শুঁটিটা বলতে পারে। তো মটরশুঁটি নিয়ে খেলছে। আর এদিকে ওকে আমি একটু মাছ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। তো ওকে খাইয়ে এবার এই ঘরটা, এই জায়গাটা আর কি একটু মুছবো, কারণ এঁটো এঁটো হয়ে গেছে। মুছে হাত পা ধুয়ে তারপরে হচ্ছে পুজো দেবো। পুজো দিলেই মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে খেয়ে দিয়ে ভূমিকে নিয়ে শোবো। মামামকে যেখানটা বসিয়ে খেয়েছি সেখানে খাইয়েছি আর কি, সেখানটা তো এটা হয়েই ছিল, তাই পুরো ঘরটাই একবারে মুছে নিলাম। সেই মুছতেই যখন হবে, আর আজকে মোছাও হয়নি, তাই তাড়াতাড়ি করে পুরো ঘরটা মুছে নিলাম। আর মুছতে এখন এত কষ্ট হয় কি বলবো। তো হাত পা ধুয়ে চলে এসেছি গোপালের ঘরে। সকালবেলায় গোপালের সমস্ত কিছু রেডি করা থাকে, খালি এসে দুপুরবেলা থালা পেতে তাকে প্রসাদ দেওয়া, এটাই হচ্ছে কাজ থাকে, আর হচ্ছে আরতি করা, ব্যাস। তাহলে কিন্তু পুজো একদম কমপ্লিট। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর ব্লগের কোন জিনিসটা তোমাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার ব্লগ প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করো তাদেরও অসংখ্য ধন্যবাদ। তারা যারা না দেখছো তারা অবশ্যই দেখো, কমেন্ট করো। বাই বাই, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।